আসসালামু আলাইকুম। Dhaka উত্তর বাড্ডায় এক হাজার স্কোয়ার ফিট এবং তেরোশো স্কোয়ার ফিটের তিনটি বেডরুমের রেডি ফ্ল্যাট বিক্রয় হবে। এ হচ্ছে ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট, তিন বেডরুম, থার্ড ফ্লোরে এবং এটা ইউনিট নাম্বার হচ্ছে এ। এ হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ ব্যালকনি রয়েছে। এ হচ্ছে ব্যালকনি। ফ্ল্যাটটি একদম রেডি, জুলাই মাসে হ্যান্ডওভার দেওয়া হবে। এখানে Drawing-room এবং Dining-room একসাথে। ডাইনিং রুমের সাথেই হচ্ছে kitchen এবং ডাইনিং রুমের সাথেই হচ্ছে একটি ব্যালকনি রয়েছে। এ হচ্ছে সেকেন্ড বেড। ফ্ল্যাটটি খুবই আলো বাতাসপূর্ণ, এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এ হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে থার্ড বেডরুম। খুবই স্বল্প দামে এক হাজার স্কোয়ার ফিটের তিন বেডরুমের এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এ হচ্ছে তেরোশো স্কোয়ার ফিটের তিন বেডরুমের ফ্ল্যাট। এটি সিক্স ফ্লোর, সাততলায়। ইউনিট নাম্বার হচ্ছে সি। এটাও Drawing-room Dining-room একসাথে, চাইলে মাঝখানে পার্টিশন করে সেপারেট করা যাবে। এবং ডাইনিং রুমের সাথেই হচ্ছে kitchen. কিচেনে একটি ব্যালকনি রয়েছে।
এ হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ ব্যালকনি রয়েছে। এই ফ্ল্যাটটি একদমই রেডি। এ হচ্ছে থার্ড বেডরুম। শুধুমাত্র ওয়াশ করেই এই ফ্ল্যাটে উঠা যাবে। এ হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথেই হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমও অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ ব্যালকনি রয়েছে। একদম রেডি ফ্ল্যাট, দুই হাজার চব্বিশে হ্যান্ডওভার হয়েছে। Drawing-room এবং Dining-room একসাথে ওপেন রাখা হয়েছে এবং পাশের ফ্ল্যাটের সাথে ভয়েড মাঝখানে রাখা হয়েছে। এখানে একটি সিঁড়ি এবং দুটি লিফট রাখা হয়েছে। আল্লাহ হাফেজ।